যে জেলা যেটা আমাদের সংগঠনিক জেলা তার চেয়ারম্যান আমাদের তৃণমূল কংগ্রেস ধর্ম বিশ্বাসী আমরা বিশ্বাস করি ধর্ম যে যার উৎসব সবার এবং বাংলার অঙ্গন এই অঙ্গনে আমরা সবাই বাংলায় আনন্দে থাকি উৎসবে থাকি হই হই করে থাকি সব উৎসবে আমরা সবাই সবার কাছে আমরা যখন ঈদ পালন করি তখন অনেক যারা মুসলিম ধর্মে বিশ্বাসী নন তারাও এসে আমাদের ঈদে সামিল হন আবার যখন দুর্গা হয় আমরাও গিয়ে তাদের সাথে আনন্দ করি এটাই আমাদের সংস্কৃতি বাংলা এবং সেইটাই তৃণমূল কংগ্রেসের আইডিওলজি সবাই মিলে একসাথে একসাথে মিলে কাজ তৃণমূল কংগ্রেস ধর্ম নিরপেক্ষ দল আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী আমরা গণতন্ত্রে বিশ্বাসী আমরা সর্বভৌমত্বে বিশ্বাসী আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা একসাথে থাকবো ভারতবর্ষ তাতেই আরো বেশি জোরদার হবে এবং তার স্ট্রেংথ বাড়বে এবং বাংলার আমাদের যারা মহাপুরুষ সে স্বামী বিবেকানন্দ হোক কাজী নজরুল ইসলাম হোক ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হোক রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক সবাই মিলে এটাই আমাদের শিখিয়ে এসছে যে আমাদের ধর্ম নিরপেক্ষতাই বাংলার রাস্তা এবং সেইটা ধর্ম নিরপেক্ষতা সিকুলার আইডিওলজি এটা নিয়ে আমরা এগোতে চাই অদ্ভুত ভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে তিনি থাকেন রেজি নগরে আর ভরতপুরের তিনি বিধায়ক হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন বাবরি মসজিদ করেছিলেন কেন বাংলায় কেউ মসজিদ তৈরি করুক কেউ মন্দির তৈরি করুক নিজের টাকায় তৈরি করু আমাদের কোনো আপত্তি কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার ঘা বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন সেইটাকে আবার উস্কে দেওয়া অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না আমাদের আবার ছ তারিখেই বা কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না অনেক শহীদ হয়েছেন তাদের নামে কেন করলেন না মুর্শিদাবাদ যদি এতই টাকা ওনার কাজে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না স্কুল কলেজ কেন করলেন না কেন শুধু এই সেন্টিমেন্টের তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে না এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি সমাজকে ভাগ কর যখন দেখল নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুঃখ তৃণমূল কংগ্রেস থেকে গদদারকে নিয়ে গে তারা এক কার্ডটা খেলে এবার তারা হিময়ণ ভাইকে ছোরেছে এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলটিক্স অর্থাৎ সেটা করে আপনি REGI থাকেন ভরতপুরের বিধায়ক কেন বেলডাঙ্গায়ের পাবলি মসজিদ হবে কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমুনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রাইট লাগাতে সুবিধা হবে দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্য আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকব না কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরো কথা বলবেন আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটির এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম এখন আবার উনি এইটা করছেন আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করে মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না এরপরে আমি কিছু বলার জন্য আমাদের নিয়ামতটাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি চেয়ারম্যান আমাদের মুর্শিদাবাদ যে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস তার চেয়ারম্যান এই বিষয় নিয়ে আমি বিশেষ কিছু বলতে চাইছি না আমাদের হাকিম সাহেব বিস্তারিতভাবে বলেছেন এখন পার্টির সিদ্ধান্ত যেহেতু আমরা পার্টি করি পার্টির সিদ্ধান্ত আমাদেরকে এই মুহূর্তে মানতে বাধ্য হতে হবে কারণ আমরা যে পার্টির নেত্রীকে দেখে আমরা এই দলে এসেছিলাম এখন শৃঙ্খলা ভঙ্গের কারণে যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে তা পার্টির সঙ্গে আমি আছি এইটুকু বলে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের নেতা জনপ্রিয়া রাজীব সাহেব বিস্তারিত হয়ে আপনাদের সামনে ব্যাখ্যা করলেন যে কি পরিস্থিতির মধ্যে আমাদের এই সিদ্ধান্ত দলকে নিতে হল আমরা দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করেছি মুসিবাদ জেলার ওনার রাজনীতি একটা বৈচিত্র্যময় একটা চরিত্র আমি একটা তথ্য আপনাদের বলি আমরা একসঙ্গে কংগ্রেস করতাম উনিশশো সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেলেন মানে উনার কোন কতটা জনপ্রিয়তা আছে উনি প্রকাশ করে সেটা বলি যে উনি পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট হলেন পরাজিত হলেন আবার দু সালে উনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে আবার কংগ্রেসে যোগদান করলেন ফিরে এসে ফিরে এসে আবার জেলা পরিষদের ক্যান্ডিডেট হলেন আবার জেলা পরিষদও দাঁড়িয়ে কিন্তু পরাজিত হলেন আবার দু হাজার আট সালে উনি কিন্তু কংগ্রেস ছেড়ে দিয়ে মানে আইএনসিতে আবার ইয়ে দু হাজার আট সালে একবার জিতলেন না মানে জেলা পরিষদে দু হাজার আট সালে এগারো সালে উনি কংগ্রেসে দাঁড়িয়ে বিদায় হলেন আবার দু হাজার বারো সালে উনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে মানে দাঁড়ালেন দাঁড়িয়ে ওখানেও কিন্তু উনি আবার পরাজিত হলেন দু হাজার ষোলো সালে আবার কংগ্রেস ছেড়ে নির্দলে এমএলএ এলএ ক্যান্ডিডেট হলেন সেখানেও হারে দু সালে আবার নির্দল থেকে আবার কংগ্রেস এলে এবং আবার জেলা পরিষদ হারলে আবার সেখানেও হলে আবার উনিশ সালে কংগ্রেস ছেড়ে আবার বিজেপিতে যোগদান করলেন বিজেপিতে গিয়ে উনি এমপি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবার বিজেপি প্রার্থী হয়ে লড়াই করলেন সেখানেও ডিপিটেড হলেন আবার দু হাজার একুশ সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা আমি আপনাকে তথ্যকে দিয়ে পঞ্চায়েত সমিতি হেরেছেন জেলা পরিষদে একাধিকবার হেরেছেন মাত্র সবে একবার দেড় বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন আর একুশ সালে এই তৃণমূল কংগ্রেস জিততে এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না জেলা পরিষদে বারবার বয়স হন আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই যে যতবারই নেতা হোক না কেন এটা আমরা দাত্তহীন ভাষায় দিতে চাই আমাদের তৃণমূল কংগ্রেসের খাসপুর লোক আর মাথার উপর নেত্রী মমতা বাহিনী ছাড়া আমাদের কারি কোনো অস্তিত্ব নেই এটা যেন আমরা কেউ ভুলে না যাই আজকে উনি দল থেকে বহিষ্কার হলেন আগামী দিনে বুঝতে পারবেন কত চালে কত ধান হয় আগামী দিন থেকে উনি টের পাবেন যে কত জনপ্রিয় উনি নেতা আছে এইটুকু আমার কথা আচ্ছা আরেকটা ওনার নামেই বলছিলেন উনি তো পুরোটা ডিটেলস আপনাকে দিলেন বিরানব্বই সালে বাবরি মসজিদের যে ডেমলিশন হয়েছে তার দায় কার বিজেপি সেই বিজেপি কে উনিশে উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট মানে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হলেন সেখানে ডিভিশনাল পলিটিক্স আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছে কেউ কারণ নিজের টাকায় কোথাও মসজিদ করলো কোথাও মন্দির আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে এবং তাতে বিজেপি কে ডিভিডেন্ট দেওয়ার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না কঠোর হাতে তার প্রতিবাদ এবং প্রতিরোধ করবে ঠিক আছে আমার একদম শিওর যে এটা বিজেপি কারণ ঘৃণার রাজনীতি করে না রাজনীতি করে ডিভিশনাল করলে বিজেপির সুবিধা তার কারণ ডিভাইড রুল এটা শিখিয়ে দিয়ে গেছিল সেই সময় যারা বিজেপি পন্থী তারাই ডিভাইড এন্ড রুল করে ভারতবর্ষকে ভাঙা ভেঙেছে আজও বিজেপি এখানে ডিভিডেন্ড তুলতে পারছে না পারবেও না তাই

पार्टी हुमायर विद्रूवल ऑफ अवर चेयरमैन ममता बंदोपाध्याय एंड कंसे जनरल से अभिषेक बंदोपाध्याय द party has suspended Humayun Kubin. Why this Rokha committee decision suspend Kollam Humayun Kubin. Why this uh, suspension? Because he is playing in the hand of BJP, the divisional politics. We people of Bengal believe in inclusiveness. We believe in tolerance. We believe in togetherness and he has already provoking the people of Belda, people of other area that he will construct a Babri Masjid. Why Babri Masjid? Why not Masjid in name of Himayan's mother or father? Why not Masjid in name of the many Mathas are there? Why not someone will play Babri Masjid, someone will play Ram Murshid. Why this divisional politics will come in Bengal? We the Trinamool Congress strongly condemn that. There should not be any divisional politics. He has joined BJP earlier. In 2019, he was candidate of BJP. The WHO BJP, who is the instrument of, for demolishing public Mosque. And now he is playing a role to demolish the ideology of Bengal, that is togetherness. That is secularism. The ideology is secularism. And he is trying to demo, uh, that, so the party will not tolerate all these হুমায়ন কবির বলছেন প্রয়োজনে কালই দল থেকে পদত্যাগ করবো নিজের দল ঘোষণা করবো এবং নিজের সিদ্ধান্ত অনর তিনি babri মসজিদ করবেন যে ডিভিশনাল পলিটিক্স করবেন আইন আইনের মতে চলবে ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেব না মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাবে রক্ষা করেছে এই সব মানুষের জন্যে অনেক মানুষের প্রাণ যায় এই বেলডাঙ্গার মানুষ তারা কাঁপছে যদি আজকে ধরুন কোনো জায়গায় দাঙ্গা হয় হয় কোন ধর্ম নয় সাধারণ মানুষের মৃত্যু হয় সাধারণ মানুষের মৃত্যু কিছুদিন আগে জিয়াগঞ্জের ওই ওখানে হয়েছে এই উত্তেজনা করে এই সব যারা বিজেপির পয়সা খায় তারা উত্তেজনা উত্তেজনার সৃষ্টি করে মানুষের হত্যা করার ষড়যন্ত্র করে এবং সেই মানুষের মানুষের হত্যা মানুষের আবেগ আমরা একসাথে রয়েছি হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই বাংলায় একসাথে থাকি কোনো ডিভিশন নেই কখনো বলছে কেটে গঙ্গায় ফেলে দেব কখনো বাবরি মসজিদ তৈরি করছে কি হনুমানের প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোন রকম বিশৃঙ্খলাকে আমরা প্রশ্রয় দেব না কত গভীর একটু আপনাদের বলি যে মুর্শিদে একটা প্রান্তিক এলাকায় বিল্ডাঙ্গ বাবরী মজিব করবেন এবং কত বড় এটা সযত্ন আছে দেখবেন অযোধ্যায় কত শুধু কোথায় অযোধ্যা অযোধ্যার টাস্কি বোর্ডের একজন সাধু সন্ন্যাসী বলছে হুমায়ুনের যদি মুন্ড ছাট হয় এক কোটি টাকা দেওয়া হবে মানে এই যেটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো একটা কলসবি চক্রান্ত বোধ মানে কোথায় অযোধ্যা অযোধ্যা টাস্কি বোর্ডের একজন মহারাজ তার এখানে ওখান থেকে উস্কানি তৈরি হচ্ছে যে হুমায়ুনের এটা কিন্তু প্রি প্ল্যান ক্যাম্প যে হুমায়ুন যে বিজেপিতে ছিল তাকে বলছে তা যদি শিরোচ্ছেদ করতে পারা হয় তাহলে এক কোটি টাকা হবে তার মানে এটা একটা কমিউনিজম জায়গায় একটা সাংবাদিকতা একটা বোধ গেম খেলা হচ্ছে এটা দেশের পক্ষে এবং আমাদের সমাজের পক্ষে মারাত্মক ক্ষতিকর এটা ইমিডিয়েটলি আমাদের দলের পক্ষ থেকে সাসপেন্ড করুন প্রশাসক প্রশাসনের দিকে ব্যবস্থা কর করবে আমি আমরা দলের কথা বলছি এটা আমার দলের কথা সাসপেন্ড করা হলো কে কি বলছে কে কি করছে এটা নিয়ে আমি এখানে জবাব দিয়ে করতে আসবো না আমাদের কথা হচ্ছে যে আমরা সব সমাজকে তুলতে চাই মুসলিম সমাজ আদিবাসী সমাজ আমাদের শিডিউল কাস্ট সমাজ সব সমাজকে আমরা তুলতে চাই যারাই পেছিয়ে আছে তাদের তোলা আমাদের এই ডিভিশনাল পলিটিক্স এ আমরা আরো বেশি শিক্ষায় সমাজকে চাই আরো বেশি করে তুলতে চাই কেউ যদি আমি বলছি বলছিল কেউ যদি ধর্মস্থান তৈরি করতে চান আমাদের কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছে। ছ তারিখ ছয় ডিসেম্বর বাবরি মসজিদ আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে এই এই হবে বাংলায় যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য দাঙ্গা হলে যখন বোমা পড়ে গুলি চলে তখন কা সাধারণ মানুষ মারা যায় যে বাচ্চাটা লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে একটা মানুষের বাচ্চার মৃত্যু হয় সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো এটা আমরা করতে পারি না বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না এটা তো রবীন্দ্রনাথের বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা বিবেকানন্দের বাংলা ঠাকুর রামকৃষ্ণের বাংলা এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকবো যত মত তত পথ সেই সেই পথে আমরা সবাই মিলে থাকবো

সে মসজিদের আমি নিগাহ মতবাদ কিন্তু তার সাথে কারো কোন আপত্তি নেই তার কারণ ধর্ম জারজার উৎসব সভা সেই ধর্ম আমরা কারো ধর্ম আচরণের মানা করতে পারি না কিন্তু উস্কানি যখন হয় যখন সেটা নিয়ে হেট রে পলটিক্স অফ হেট হয় তখন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করে মানে মসজিদের নাম না হয়ে যদি সাধারণ মসজিদ হতো কিছু সাধারণ মসজিদ হয় অনেকেই করছে কোনো অসুবিধা নেই আজকে বাবরি বিতর্কিত না বিতর্কিত জায়গা হচ্ছে আজকে বাবরি কালকে রাম মন্দির এই চলবে কমনার পলিটিক্স চলবে মানে তাৎপর্যটা কি বাবড়ি মসজিদ তো ওখানে ছিল এখানে হঠাৎ তাৎপর্যটা কি মুর্শিদাবাদে সাগর দিগীতে এমনিতে একটা রাম মন্দির করার ঘোষণা করেছিল হচ্ছে একটি হিন্দু সেনা বা ভবিও ওই ওই তো ওই এগুলোই শুরু হয়েছে এগুলো শুরু হয়েছে আমাদের যে শান্ত পরিবেশ সেটাকে ডিস্টার্ব করার জন্য যত ইলেকশন আসবে বিজেপির এটা টাকা এখানেও বিজেপির ষড়যন্ত্র ওখানেও বিজেপির ষড়যন্ত্র পলিটিক্স অফ হেট্রেড আমরা সহ্য করব না He has said that he is going to come up with a party on 22nd December. Many people are there who comes up with the party and then they are now nowhere. राज्यपाल ने भी इस चीज को लेकर के चिंता मैं राज्यपाल के बाद क्या कोई जवाब नहीं देना है हमारा पार्टी का डिसीजन हमने कहा और ये स्टैंड है हमारे पार्टी का डिसीजन हमारा की कमेटी के कमेटी जो है नियम रक्षक नियम रक्षक कमेटी वो इस सिद्धांत लिया जो उनको सस्पेंड किया जाएगा প্রশাসনের এখানে জায়গা নবান্ন প্রেস কনফারেন্স করে সেখানে এখানে আমরা নিশ্চিত ভাবে আইন শৃঙ্খলা প্রশাসন দেখবে

हुमायू कबीर ने, तो ने बाबरी मस्जिद को लेकर जो ऐलान किया था उस पर अभी भी अटल है आज क्या ट्रिब्यूनल की तरफ से फैसला बताइए हमारा आज एक रक्षा नियम नियम रक्षा कमेटी आज ये निर्णय लिया है जो हम बंगाल में घृणा का राजनीति विभाजन की राजनीति ये हम नहीं करने हमारे बंगाल सब एक साथ हम लोग रहते हैं ये बंगाल काजी नजरुल इस्लाम के बंगाल है रविन्द्रनाथ टेगोर के बंगाल है हमारे विवेकानंद जी का बंगाल है हमारे ठाकुर श्री श्री रामकृष्ण का बंगाल है यहाँ पर हम लोग कहते हैं जो तो मौत जो तो पौत ये बंगाल में पॉलिटिक्स ऑफ हेटरेड नहीं करिए बीजेपी का साथ वो मिलकर चल रहा है आगे भी बीजेपी में गया था था कैंडिडेट हुआ साल को में आज भी बीजेपी का पैसा से यह कर रहा है बीजेपी देखते हैं अपना पांव नहीं जमा कर रहा जब तक नहीं घृणा का राजनीति करके हमारे समाज को तोड़ दिया जाए और ये समाज को तोड़ने तृणमूल कांग्रेस नहीं देगा इसलिए कठोर से हम लोग उनको सस्पेंड किया है आज दल से और हम लोग प्रशासन को भी कहते हैं जो आप आपके तरह कानून जो होता है वो लीजिए क्योंकि हमारे यहाँ पर डिविजनल वो के, में क्यों भी जिस दिन पहले वहां पर राइट लाइक सिचुएशन हुआ था सारा रात ममता जी जागी हुई थी हम जागे हुए थे इन लोग सब जागे हुए थे सारा रात उसको कंट्रोल किया उस जगह करके फिर वो साधारण आदमी का जो है वो आतंक में है वहां पर वो बोल रहे हैं बार बार हमारे बच्चे बाहर नहीं जा पाएंगे यह हालत क्यों नहीं वो खुद भट भरतपुर के एमएलए हैं और रजी नगर में रहते हैं और बिल्ड लाना में जाके मस्जिद बनाएंगे क्यों क्योंकि उसका दियो बंगाल में जो है घृणा का राजनीति उसका हो दंगा लगाओ बीजेपी का हाथ तो और भी मजबूत करो <coughs> यह हम मैंने नहीं, नहीं देंगे उसे आज विलंबित किया जा रहा है मस्जिद रिलेटेड एक प्रश्न है जब तक बैठेंगे प्रश्न